আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম এখন আলোচনা করব বাস্তুতান্ত্রিক পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড। এটা জিওগ্রাফিতে থার্ড সেমিস্টারে অর্থাৎ 12-এ যে জীবমণ্ডল চ্যাপ্টার আছে সেখানে থাকলেও তোমরা ক্লাস 10-এ এটা পড়ে এসেছো। আলোচনাটা শুনলে ক্লাস 10-এর জন্য যথেষ্ট উপযোগী হবে। তো আমি ক্লাস 12-এর হিসাবেই পড়াচ্ছি। 12কে বলবো তোমরা এইবারে প্রথম এইচএস পরীক্ষাটা বাইরের স্কুলে দিতে যাবে। তোমাদের এমসিকিউ নূতন প্যাটার্নে পরীক্ষা, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টার দিয়েছো কিন্তু স্কুলের কোশ্চেনে স্কুলে বসে পরীক্ষা দিয়েছো। আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনার পাশাপাশি তোমাদের যে 9 রকমের এমসিকিউ, সমস্ত রকমের এমসিকিউ সহ অনুশীলনী আলোচনা করি। তাই আমার চ্যানেলে গেলে তোমরা সমস্ত ভিডিওগুলো একসাথে প্লেলিস্টে পাবে। আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় আসছি। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বাস্তুতান্ত্রিক পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড, ব্রিটিশ বিজ্ঞানী চার্লস এলটন এই বাস্তুতান্ত্রিক পিরামিডের ধারণা প্রথম দিয়েছিলেন। তার নামানুসারেই এই পিরামিডকে অর্থাৎ বাস্তুতান্ত্রিক পিরামিডকে এলটোনিয়ান পিরামিডও বলা হয়। এই এলটোনিয়ান পিরামিড বা বাস্তুতান্ত্রিক পিরামিড জিনিসটা কি? আমরা এর আগে খাদ্য শৃঙ্খল পড়েছি বা পুষ্টি স্তরগুলো পড়েছি। এই পুষ্টি স্তরে সবচেয়ে নিচে থাকে উৎপাদক, তাদেরকে খেয়ে বেঁচে থাকে পরবর্তী যে পরভোজী প্রাণীরা। উৎপাদকরা স্বভোজী, বাকিরা সবাই পরভোজী। এই পরভোজী প্রাণীদের মধ্যে আছে আবার প্রথম সারি খাদক, দ্বিতীয় সারি খাদক, তৃতীয় সারি খাদক। তো এই উৎপাদক থেকে যদি আমরা পরপর পরপর সাজাই, তাহলে উৎপাদক থেকে ক্রমশ সংখ্যার পরিমাণ, জীব ভরের পরিমাণ, শক্তির পরিমাণ ক্রমশ কমতে থাকে, ভূমিটা থাকে চওড়া, সেখান থেকে শঙ্কু বা পিরামিডের আকৃতি ধারণ করে। একেই বলছে বাস্তুতান্ত্রিক পিরামিড। কোনো একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের পুষ্টি স্তরগুলিকে উৎপাদকের দিক থেকে, উৎপাদককে নিচে রেখে যদি খাদকের দিকে ক্রমশ যায়, তাহলে সংখ্যা, শক্তি, জীবভর এই পর্যায়ক্রমে সাজায়, তাহলে একটা কাল্পনিক পিরামিড তৈরি হয়। একে বাস্তুতান্ত্রিক পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড বা খাদ্য পিরামিড বলে। এই পিরামিডের সবচেয়ে নিচে থাকে উৎপাদক এবং উপরে বা শীর্ষে থাকে কে? সর্বোচ্চ শ্রেণীর খাদক। ইকোলজিক্যাল পিরামিড তিন প্রকার। আগের কথাতেই বুঝতে পারলে যে একটা সংখ্যাটাও কমতে থাকে, আর একটা জীবভর, জীবভর হচ্ছে যেটা একক, সেটা গ্রাম এককে, শুষ্ক ওজন গ্রাম এককে প্রকাশ করা হয় প্রতি শুষ্ক ওজন। আমি পরে আসছি। এই গ্রাম এককে সংখ্যাটা সংখ্যা দ্বারা, আবার শক্তিটা কিলো ক্যালোরি দিয়ে।
এইটা প্রতি বর্গমিটার এলাকায় বছরে কত সঞ্চিত হচ্ছে সেটা যদি দেখি তাহলে তিনটের ক্ষেত্রে আলাদা আলাদা করে তিনটে পিরামিড তৈরি হবে। কীরকম দেখো, সংখ্যার পিরামিড। বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের প্রতিটি পুষ্টিস্তরে জীবদেহের সংখ্যার ভিত্তিতে পর্যায়ক্রমে সাজালে যে বাস্তুতান্ত্রিক পিরামিড গঠিত হয় তাকে সংখ্যার পিরামিড বলে। সংখ্যার পিরামিড গঠনের একক কি, যেটা বললাম, জীবের সংখ্যা পার বর্গমিটার পার বছর, প্রতি বছরে প্রতি বর্গমিটার এলাকায় জীবের সংখ্যা। খাদ্য শৃঙ্খলের বিভিন্ন পুষ্টিস্তরে প্রতি একক ক্ষেত্রে জীবদের সংখ্যার ভিত্তিতে এই পিরামিড গঠিত হয়। সংখ্যার পিরামিড খাড়াও হতে পারে, আবার উল্টানোও হতে পারে। এই সংখ্যার পিরামিড আমরা দুটো ছবি নিয়ে দেখব, সংখ্যার পিরামিড কিভাবে খাড়া হয়েছে আবার উল্টানো হয়েছে। এইটাতে দেখো খাড়া পিরামিড, উৎপাদক, সেখান থেকে প্রাথমিক খাদক, সেখান থেকে গৌণ খাদক, প্রগৌণ খাদক, এখানে সংখ্যা ক্রমশ কমেছে। এখানে দেখো আমরা দেখছি সবুজ উদ্ভিদ, তারপরে কিছু পাখি, তারপরে কিছু অণুজীব আছে, এখানে একদম মাইক্রো আরও ছোট ছোট জীব। মরা পচা গলা উদ্ভিদ বা প্রাণী দেহকে এরা খায়, তাদেরকে এরা খায়, তাদেরকে এরা খায়, খেয়ে পরিবেশে ফিরিয়ে দেয়। এটা পুরো উল্টে গেছে, এদের সংখ্যা সবচেয়ে বেশি, আর এখানে যে প্রগৌণ খাদক তার সংখ্যা সবচেয়ে কম। এখানে উৎপাদকের সংখ্যা সবচেয়ে বেশি, এখানে উৎপাদকের সংখ্যা কম, তুলনায় এই যে মাইক্রো জীবের সংখ্যা বা অণুজীবের সংখ্যা কমে গেছে। আমরা খাড়া সংখ্যার পিরামিড আর উল্টা সংখ্যার পিরামিডটা কাকে বলে একটু দেখে নিই। তৃণভূমির খাদ্য শৃঙ্খলের পিরামিড হলো খাড়া সংখ্যার পিরামিডের উদাহরণ। এই পিরামিডের ভূমিতে থাকে সবুজ উদ্ভিদ বা উৎপাদক। সংখ্যার পিরামিডের ভূমি থেকে শীর্ষ পর্যন্ত পুষ্টিস্তরে জীব সংখ্যা ক্রমান্বয়ে কমতে থাকে, ফলে খাড়া ত্রিকোণাকৃতির পিরামিড গঠিত হয়। সংখ্যার পিরামিডের শীর্ষ পুষ্টিস্তরে জীব সংখ্যা হ্রাস পেয়ে সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে, কিন্তু এরা আকারে বড় হয়। দেখো এখানে যে গাছগুলো আছে, এখানে আছে হরিণ, খরগোশ, পাখি, হাতি, এখানে আছে সাপ, শেয়াল, এখানে আছে সিংহ। এখানে যদি দেখি তাহলে বললামই যে সবুজ উদ্ভিদ আছে, এটা মরা পচা উদ্ভিদও হতে পারে, প্রাণীরও হতে পারে, তাদেরকে কাকপক্ষী খাচ্ছে, তাদেরকে বিভিন্ন ছত্রাক, ব্যাকটেরিয়া এই সমস্ত খাচ্ছে, তাদেরকে আরও অণুবীক্ষণিক জীবেরা খাচ্ছে। তো এখানে সংখ্যাটা বেড়ে গেছে, তাই এটা উল্টানো সংখ্যার পিরামিড কিন্তু উল্টানো। এবারে উল্টানো সংখ্যার পিরামিড যেটা ছবিতে দেখালাম, পরজীবী খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে সংখ্যার পিরামিডটা কী হয়, উল্টানো প্রকৃতির হয়। এই পিরামিডের ভূমি হয় শীর্ষ এবং ভূমি হয় সরু এবং শীর্ষদেশটা হয় স্ফীত বা চওড়া। এক্ষেত্রে যত উপরের দিকে ওঠা যায় জীবের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে এবং আকারে ছোট হয়। এরপরে দুইয়ের দাগে সংখ্যার পিরামিড হয়ে গেল। এরপরে জীবভরের পিরামিড। বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের প্রতিটি পুষ্টিস্তরে জীবভরের পরিমাণকে ক্রমপর্যায়ে সাজালে যে বাস্তুতান্ত্রিক পিরামিড গঠিত হয় তাকে জীবভরের পিরামিড বলে। আগেরটা সংখ্যা ছিল, এক্ষেত্রে বলছে জীবভর। কোনো জীবের দেহে যে পরিমাণ জৈব পদার্থ থাকে শুষ্ক ওজনের ভিত্তিতে, আগেও বললাম শুষ্ক ওজনের ভিত্তিতে যে পরিমাণ জৈব পদার্থ থাকে তাকে বলছে জীবভর।
এক্ষেত্রেও যে খাদ্য শৃঙ্খল অর্থাৎ উৎপাদক থেকে সর্বোচ্চ শ্রেণীর খাদক, নির্দিষ্ট সময়ে একক আয়তনে সজীব বস্তুর যে শুষ্ক ওজন, এই জীবভর বা বায়োমাস, এটাও ক্রমশ উপরের দিকে কমতে থাকে। এই পিরামিডের ভূমিতেও যথাক্রমে তৃণ ও বৃক্ষজাতীয় উদ্ভিদ উৎপাদক হিসেবে অবস্থান করে। হ্যাঁ মা, একটু পরে করছি। জীবভর বা বায়োমাস এই পিরামিডের ভূমিতে যথাক্রমে তৃণ ও বৃক্ষজাতীয় উদ্ভিদ উৎপাদক হিসেবে অবস্থান করে। ভূমিতে অবস্থিত এইসব উৎপাদকের ভরের পরিমাণ প্রাথমিক খাদক স্তরের ভরের পরিমাণের চেয়ে অনেক গুণ বেশি হয়ে থাকে। সুতরাং উপরের দিকে আগের স্তরের চেয়ে ভরের পরিমাণ কমতে কমতে শীর্ষে ভরের পরিমাণ সবচেয়ে কম হয়। এই পিরামিডের সাহায্যে ইকোসিস্টেমে বিদ্যমান জীবজ উপাদানের সামগ্রিক পরিমাপ করা সম্ভব হয়। জীবভরের পিরামিড গঠনের একক হলো গ্রাম পার বর্গমিটার পার বছর। জীবভর যেহেতু, সেটা একক হচ্ছে গ্রাম প্রতি বর্গমিটার এলাকায় প্রতি বছরে কতটা সঞ্চিত হচ্ছে। এখানে একটা টার্ম জানতে হবে, স্ট্যান্ডিং ক্রপ। একটি নির্দিষ্ট সময়ে প্রতি একক ক্ষেত্রে প্রতি পুষ্টিস্তরে একটি নির্দিষ্ট পরিমাণ জীবভর থাকে, তাকে স্ট্যান্ডিং ক্রপ বলে। একে প্রতি একক ক্ষেত্রফল জীবভর বা জীবের সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। জীবভরের পিরামিড খাড়াও হতে পারে, উল্টানোও হতে পারে। এবার একটা খাড়া জীবভরের পিরামিড দেখব। বনভূমি বা তৃণভূমির বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলের পিরামিড হলো খাড়া জীবভরের পিরামিডের উদাহরণ। এই পিরামিডের ভূমিতে থাকে, এই ছবিটা এক্ষুনি দেখলাম, বনভূমি বা তৃণভূমির পিরামিডের ভূমিতে থাকে উৎপাদক বা সবুজ উদ্ভিদ। সংখ্যার পিরামিডের ভূমি থেকে শীর্ষ পর্যন্ত পুষ্টিস্তরে জীবভরের পরিমাণ ক্রমশ কমে যেতে থাকে, ফলে খাড়া ত্রিকোণাকৃতির পিরামিড গঠিত হয়, যেটা আগে দেখালাম সেটাই। উৎপাদক, তৃণভোজী, গৌণ খাদক, সর্বোচ্চ খাদক। জীবভরের পিরামিডের শীর্ষে পুষ্টিস্তরের পরিমাণ হ্রাস পেয়ে সবচেয়ে, এখানে জীবভর যদি ওজন করি, অর্থাৎ জীবদেহের যে জৈব শুষ্ক ওজন, সেটার পরিমাণ সবচেয়ে কম। কিন্তু উল্টানো জীবভরের পিরামিড কোথায় গঠিত হয়? সমুদ্রের বাস্তুতন্ত্রে। বড় হ্রদ বা সমুদ্রের বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে জীবভরের পিরামিড সর্বদা উল্টানো প্রকৃতির হয়। এক্ষেত্রে এই পিরামিডের ভূমি সরু হয় এবং শীর্ষদেশ স্ফীত হয়। এক্ষেত্রে যত উপরের দিকে উঠে যায় জীবভরের পরিমাণটা তত বাড়তে থাকে। দেখো এখানে ছোট ছোট মানে যেটা জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন অবস্থান করছে, তাদেরকে এখানে ফাইটোপ্লাঙ্কটন, কারণ শাকাশি বলা হয়েছে মানে শুধুমাত্র এরা সবুজ উদ্ভিদকে খায়, ফাইটোপ্লাঙ্কটন। এখানে শাকাশি মানে হচ্ছে এরা ফাইটোপ্লাঙ্কটনকে খাচ্ছে ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো মাছকে খাচ্ছে বড় মাছ। তো এক্ষেত্রে পিরামিডের ভূমি সরু হচ্ছে, এখানে এর সংখ্যা কম বা এই সরি এর ভরের সংখ্যা কম। এখানে সবসময় সংখ্যার কথা আসবে না, এখানে সবসময় ভরের সংখ্যা মানে ভরের কথাটা আসবে। এবং শীর্ষদেশ স্ফীত, এখানে তিমি, হাঙর যাদের চেহারা অনেক বড়, ফলে ভরের পরিমাণ বেশি। এক্ষেত্রে যত উপরের দিকে ওঠা যায় জীবভরের পরিমাণ বাড়তে থাকে। এক্ষেত্রে উৎপাদক তথা ফাইটোপ্লাঙ্কটন অতি ক্ষুদ্র আকারের হয়, এদের জীবভর নগণ্য হয়, এদের জীবভর ফাইটোপ্লাঙ্কটনের জীবভর নগণ্য। এরপরে শক্তির পিরামিড।
বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের প্রতিটি পুষ্টি স্তরে শক্তির পরিমাণকে ক্রমপর্যায়ে সাজালে যে বাস্তুতান্ত্রিক পিরামিড গঠিত হয় তাকে শক্তির পিরামিড বলে। খাদ্য শৃঙ্খলের বিভিন্ন পুষ্টি স্তরে প্রতি একক ক্ষেত্রে জীবদেহের শক্তির পরিমাণের ভিত্তিতে এই পিরামিড গঠিত হয়। শক্তির পিরামিড গঠনের একক হলো কিলো ক্যালোরি পার বর্গমিটার পার বছর। এখানে শক্তির কথা, তাই একক কিলো ক্যালোরি। প্রতি বছরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় কত কিলো ক্যালোরি শক্তি সঞ্চিত। এক্ষেত্রে বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের উৎপাদকরা যে পরিমাণ শক্তি উৎপাদন করে তার সবটাই প্রাথমিক খাদকদের দেহে সঞ্চারিত হয় না। তেমনি আবার প্রাথমিক খাদক থেকে গৌণ খাদক, গৌণ খাদক থেকে প্রগৌণ খাদকে যখন যাচ্ছে শক্তির পরিমাণটা ক্রমশ হ্রাস পেতে থাকে। আমরা এর আগের ক্লাসে লিন্ডেম্যানের সূত্রে একদম ডিটেলস আলোচনা করেছি। উৎপাদকের দেহে যে পরিমাণ শক্তি থাকে তার 10% মাত্র পরবর্তী স্তরে সঞ্চারিত হয়। আবার ধরো প্রথম সারির খাদক যারা কীটপতঙ্গ, এদের যে পরিমাণ শক্তি তাদের দেহ গঠনের কাজে, তাদের বিভিন্ন জৈবিক কাজে খরচ হয়ে যায় 90% তাদের মোট শক্তি, 10% তাকে যারা খায় ব্যাঙের দেহে যায়। ব্যাঙের দেহ গঠনের কাজে ওই পুরো 10%টাই 100% হিসেবে অবস্থান করে। ব্যাঙকে যখন সাপ খাচ্ছে তখন তার দেহে মাত্র 10% সঞ্চারিত হয়। খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদক সম্পর্ক অনুযায়ী মাত্র 10% শক্তি একটি পুষ্টি স্তর থেকে অপর পুষ্টি স্তরে সঞ্চারিত হয়। শক্তির স্থানান্তরকালে কোনো জীবের মোট স্থৈতিক শক্তির প্রায় 90% শক্তি তাপ শক্তিরূপে নির্গত হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। বাঘ যখন কোনো হরিণকে খায় তখন হরিণের মোট শক্তির মাত্র 10% বাঘের দেহে যায়, বাকি 90% শক্তি শ্বসন ও অন্যান্য শক্তিরূপে খরচ হয়ে যায়। এর আগে লিন্ডেম্যানের 10% সূত্রে গ্রস প্রোডাকশান, নেট প্রোডাকশান, শ্বসনকে আর দিয়ে প্রকাশ করে সূত্রগুলো দেয়া আছে। আমি আগের ভিডিওর লিঙ্কটা এর ডেসক্রিপশানে দিয়ে রাখবো। শক্তির পিরামিড সবসময় খাড়া বা ঋজু হয়। এখানে আগের যে দুটো আমরা দেখলাম সংখ্যার পিরামিড বা জীবভরের পিরামিড, খাড়াও হয়েছিল উল্টানো হয়েছিল। এখানে শক্তি সবসময় হ্রাস পেতে পেতে উপরের দিকে শঙ্কু আকৃতি যায়, যেটা খাড়া বা ঋজু হয়। বাস্তুতান্ত্রিক তিনটি পিরামিডের মধ্যে বাস্তুতন্ত্রের প্রকৃতি সম্পর্কে গঠিত শক্তির পিরামিডই সর্বোৎকৃষ্ট। অর্থাৎ সংখ্যার পিরামিড জীবভরের পিরামিডের চাইতে শক্তির পিরামিডই হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট। এই পিরামিডেও ভূমিতে অবস্থিত উৎপাদকের সংগৃহীত মোট শক্তির পরিমাণ সবচেয়ে বেশি হয়। পরবর্তী পুষ্টিস্তরে এই পরিমাণ কমতে থাকে। এভাবে একদম শীর্ষে শক্তির পরিমাণ সর্বাপেক্ষা কম হয়। এরপরে একটা জিনিস জেনে রাখার জন্য, ইকোলজিক্যাল এফিসিয়েন্সি ইকোসিস্টেমের কোনো একটি ট্রফিক স্তরে প্রবিষ্ট শক্তি ও নিষ্ক্রান্ত শক্তির অনুপাতকে বাস্তুতান্ত্রিক দক্ষতা বা ইকোলজিক্যাল এফিসিয়েন্সি বলে। একে 100 দিয়ে গুণ করলে দক্ষতার শতকরা হার পাওয়া যায়। বিভিন্ন প্রকার ইকোলজিক্যাল এফিসিয়েন্সি হলো ফটোসিনথেটিক এফিসিয়েন্সি সমান মোট প্রাথমিক উৎপাদন বাই আগত সৌরশক্তি ইন্টু 100। এর পরের ক্লাসে আমরা খাদ্য শৃঙ্খল নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রেখো। তোমাদের লাইক আমাকে আরও বেশি বেশি করে ভিডিও তৈরিতে ইন্সপিরেশন যোগাবে। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।